নমস্কার বন্ধুরা গল্পের কেড়ে চ্যানেলে আমি শ্রাবণী আপনাদের বাইকে স্বাগত জানাই বংশের ধারা সর্বদা এক দিশাতেই ধাবিত হবে তেমন কোনো নিশ্চয়তা নেই পূর্ব প্রজন্মের স্রোতে সবাই যদি গা ভাসিয়ে দিত তবেই বোধ হয় নবচেতনার উন্মেষ ঘটত না আজকের গল্প শ্রদ্ধেয় মানিক বন্দ্যোপাধ্যায় রচিত অসহযোগ রমেনের বাবা হর্ষনাথ ধনেশগঞ্জের মস্ত আড়তদার বছরখানেক আগে রমিনকে সে তার পিস্তুত ভগ্নিপতি সূর্যপদর কাছে পাঠিয়ে দিয়েছিল ছেলেটাকে একটু শান্ত শিষ্ট ভদ্র বানাবার আশায় রমিন একেবারে মারাত্মক রকম দুরন্ত হয়ে উঠেছিল কিছুতেই সে তার সঙ্গে এঁটে উঠতে পারছিল না দু তিনবার কোর্টে পর্যন্ত তাকে দৌড়াতে হয়েছিল ছেলের জন্য শেষে রমেন যখন একদিন ম্যাজিস্ট্রেট মিস্টার বসুর ছেলেকে মেরে রক্তারক্তি করে দিল তখন সে পরিষ্কার বুঝতে পারলো যে এই ছেলেকে সামনে চলা তার সামর্থ্য নয় এ ছেলে তার সর্বনাশ করবে যুদ্ধের বাজারে কত ভাবে কত কামাচ্ছে ম্যাজিস্ট্রেট সাহেবকে চটানে রক্ষা আছে দামি দামি ভেট নিয়ে তিনি শটান গিয়ে হাজির হলেন একেবারে ম্যাজিস্ট্রেট সাহেবের বাড়িতে মার খাওয়া ছেলেটির জন্যই উপহার রইল দুশো টাকার লুটিয়ে পড়ল মিসেস বসুর পায়ের তলে প্রার্থনা করল রমেনের নিস্তার ছেলের সম্বন্ধে কি ব্যবস্থা করবে আগেই ভেবে ঠিক করে ফেলেছিল তাই বিনা দ্বিধায় জানিয়ে দিল যে ভয় পেয়ে রমেন কোথায় পানিয়ে গেছে ফিরে এলে খুঁটিতে বেঁধে তাকে চাপকে লাল করে দেবে সেই দিনই রমেনকে নিয়ে কলকাতা রওনা হয়ে গেল ছেলেকে সূর্যপদর জিম্মা করে দেবার জন্য রমেনের মা একটু আপত্তি করেছিল উনি স্বদেশি টদেশি করেন শুনেছি খোকাকে আবার না বিগড়ে দেন হর্ষনাথ বলেছিল স্বদেশী না ছাই জেলে যেত না স্বদেশী করলে ওসব টাকা উপায়ের ফিকির ছেলেদের নিয়ে দলটল সমিতি টমিতি করে চাঁদা তুলবার জন্য মাস্টালিতে কি কারো পেট চলে শহরতলিতে সূর্যপদর বাড়ি এক রাত্রির বেশি হর্ষরাত থাকতে পারেনি তার কত কাজ ধনেশগঞ্জে সূর্যপদকে সব জানিয়ে অনুরোধ করেছিল এ ছেলেটাকে তোমায় মানুষ করে দিতে হবে ভাই সুধরে দিতে হবে সূর্যপদ হেসে বলেছিলেন দেব ছেলেকে তোমার মানুষ করে দেব একটা শর্ত করেছিল সূর্যপদ যে এক বছরের মধ্যে রমেনকে ধনেশগঞ্জে নেওয়া চলবে না আর সোজাসুজি রমেনকে টাকা পাঠানো চলবে না হর্ষনাথ রাজি হয়ে ফিরে গিয়েছিলেন রমেনের খরচের জন্য পঞ্চাশ টাকা দিতে চাইলে সূর্যপদ মোটে পঁচিশ টাকা নিয়েছিল বলেছিল আমি গরিব মাস্টার তোমার ছেলের খরচ চালাবার ক্ষমতা আমার নেই কিন্তু পঁচিশ টাকার বেশি খরচ ওর লাগবে না পরের মাসে হর্ষনাথ পঞ্চাশ টাকা পাঠিয়েছিল কয়েকদিন পরে পঁচিশ টাকা ফেরত আসায় খুশি হয়ে রমেনের মাকে বলেছিল এ না লোকটা সত্যি ভালো ছেলেটাকে সুদরে দিতে পারবে বলে মনে হয় এক বছর পরে পুজোর ছুটিতে রমেন বাড়ি এলো তার পরিবর্তন দেখে প্রথম কদিন হর্ষনাথ পরম খুশি যেমন চেহারায় কথায় ব্যবহারেও তেমনি শান্ত ভদ্র হয়ে এসেছে উস্কো খুস্কো ঝাঁকড়া চুল ছোট ছোট করে ছাঁটা কিন্তু তাও আঁচড়ানো জামা কাপড় সস্তা দামের কিন্তু দিব্যি পরিষ্কার পরিচ্ছন্ন মুখখানা হাসি খুশি কথা মিষ্টি চালচলন নম্র গুন্ডার মতো চেহারা নিয়ে সারাদিন সে টো টো করে ঘুরে বেড়াত ঠেলা আর মারামারি নিয়ে মেতে থাকত এমনই সে চঞ্চল ছিল এক বছর আগে অকাজের পর অকাজ না করলে তার স্বস্তি ছিল না একটা কথা কোনো দিন সে কারোর শুনত না সে চাপল্য শয়তানি আর অবাধ্যতা কোথায় উড়ে গেছে সারাদিন বাইরে ঘুরে বেড়ায় এই যা একটু দোষ কিন্তু কোনো অপকর্মীর খবর না পেয়ে এবং বাড়ি ফিরলে ছেলের দেহে বা কাপড় জামায় দুরন্ত চিহ্ন না দেখে হর্ষনাথ নিশ্চিন্ত হয় ভাবে এতদিন পরে দেশে এসেছে পুরনো বন্ধুদের সঙ্গে হয়তো আড্ডা দিচ্ছে স্বাদ মিটিয়ে তে আর কি আসে যায় দিন সাতেক পরেই কিন্তু তার মনে খটকা লাগে আরত থেকে ভাত খেতে বাড়ি ফিরে দেখে কি সতিনেক দুর্ভিক্ষের তাঙালি মেয়ে পুরুষ ছেলে বুড়ো বাড়ির পাশে ফাঁকা বটগাছটার তলায় পাত পেতে ভাত খাচ্ছে পরিবেশন করছে রমেন আর তারই বয়সী পঁচিশ ত্রিশটি ছেলে দেখে মুখ হা হয়ে যায় হর্ষনাথের বাড়ির ভিতরে গিয়ে ধপাস করে বসে পড়ে ছেলেকে সে ডেকে পাঠায় এ সব কি হচ্ছে রমিন তখন উৎসাহে ফুটছে ওদের খাওয়াচ্ছি তো হিসেব করে খাওয়াতে হচ্ছে জানো কদিন ধরে খায় না বেশি খেলেই মরবে তা কি বোঝে বেটারা সবাই চাচাচ্ছে আরো দাও আরো দাও এই সামলানো দায় চান ডাল সব পেলি কোথা মা দিয়েছে রমিনীর মা ভয়ে বললেন আহা আবদার ধরেছে খাওয়াক না সবাই আশীর্বাদ করছে ভালো হবে ভালো হওয়াচ্ছি বাড়ির ভাড়ারটাই প্রায় ছোটখাটো একটি গুদাম ঘর আগে হর্ষনাথ রমিনের মার কাছ থেকে ভাড়ারের চাবি সংগ্রহ করলেন তারপর বর্তনার খাওয়া শেষ হলে সকলকে হাঁকিয়ে দিলেন আধার নেমে এলো রমিনের মুখে সে বলল আমি ওদের সাত দিন রোজ খাওয়াবার কথা বলেছি বাবা তারপর ওরা গায়ে ফিরে যাবে চুপ করবে আদব কোতাকার সাত দিন ধরে খাওয়াবে আমাকে ফতুর করার মতল দিন যাই প্রতিদিন চারিদিকে অসহায় খুধিতের কান্না হু হু করে বেড়ে যেতে থাকে রমিন আর হাসে না খেতে বসে ভাত ছড়িয়ে উঠে যায় দুধ পড়ে থাকে দুধের বাটিতে সন্দেশ পিঁপড়েই খায় হর্ষনাথ রাগ করে বলে কি জালা বাপু কেন হয়েছে কি সবাই না খেয়ে মরে যাবে তুমি কিছু করবে না বাবা দিলাম যে কুড়িমন চাল রিলিফে কুড়িমন তোমার আরতে হাজার হাজার মন চাল রয়েছে সবাই ছি ছি করছে বাবা সবাই আমায় ঘেন্না করছে তোমার ছেলে বলে চুপ কর বে আদব কোথাকার দুদিন রমেনকে খুঁজে পাওয়া যায় না রমেনের মা কেঁদে কেটে অস্থির হয় মনে মনে যথেষ্ট শঙ্কিত হলেও হর্ষনাথ বাইরে মুখ গম্ভীর করে থাকে রাগে ভয়ে দুশ্চিন্তায় তার মেজাজটা যায় বিগড়ে ভাবে রমেন ফিরলে মেরে তাকে আস্ত রাখবে না দুদিন পরে রমেন ফিরলে তার চোখের চাউনি দেখে দুটোর ধমক দিতেও কিন্তু তার সাহস হয় না কেমন এক খাপ ছাড়া অদ্ভুত দৃষ্টিতে রমেন আজকাল তার দিকে তাকাতে আরম্ভ করেছিল দেখি তার কেমন ভয় ভয় করে কোথায় গিয়েছি নি বলে অনাথবাবুর সঙ্গে সাতগায়ে অনাথবাবুর সঙ্গে তার পর শত্রু অনাথবাবু এই সেদিন যার জন্য প্রায় হাজার মন চাল গুদামে তোলার বদলে বাঁধা দামে বিক্রি করে দিতে হয়েছে তাকে রমেন আবেদন আর আবদারের সুরে বলে কি অবস্থা হয়েছে তুমি ভাবতে পারবে না বাবা তুমি এক কাজ কর বাবা যে দামে কিনেছিলে এক টাকা লাভ রেখে চাল বেঁচে দাও তোমার তো লোকসান হবে না কত লোক বাঁচবে ভাবো দেখি লোকসান হবে না না চল্লিশ টাকার জায়গায় চোদ্দ টাকায় চাল বেঁচলে লোকসান হবে না কি হিসেব তুই শিখেছিস কথাটা হর্ষনাথ উড়িয়ে দেবার চেষ্টা করে তখন রমেন বলে তাহলে তোমার সব চাল আমি বিলিয়ে দেবো বাবা আগে থেকে বলে রাখলাম তোমায় আমি মানুষ খুন করতে দেব না ছোট মুখে বড় কথা বলিস নি খাবি বলে রাখলাম দেখো ছেলে মানুষের হালকা কথা কে তা মনে রাখে আরতে তার কত লোকজন গুদাম তালাবন্ধ চাই নেই কি আর চাল বিনিয়ে দিতে পারবে রমিন পঞ্চাশ জন বন্ধু আর অনাথবাবুকে সঙ্গে নিয়ে এলেও নয় সেজন্য হর্ষনাথের ভাবনা হল না ছেলের পাগলামি দেখে মনটা শুধু খারাপ হয়ে গেল কি কুক্ষণে ছেলেকে মানুষ হতে পাঠিয়েছিল সূর্যপদর কাছে এর চেয়ে শয়তান গুন্ডা থাকাও ভালো ছিল বয়স বাড়লে আপনি দিন কত পরে হর্ষনাথ ব্যবসার কাজে তিন দিনের জন্য বাইরে গেল গেল বলে রমিন এসে আরতে গোলমাল করলে যেন ভালোভাবে শাসন করে দেওয়া হয় একবার থানাটাও ঘুরে গেল অনাথ কিভাবে তার ছেলের মাথা বিগড়ে দেবার চেষ্টা করছে জানিয়ে দেবার জন্য পরদিন সকালে আরতে ও আরতের সামনে হইচ কাণ্ড শুরু হয়ে গেল নিতাইচরণ আরতের প্রধান কর্মচারী বাবু নেই বলে আরত খুলতে লোক পাঠিয়ে নিজে একটু বেলা করে হেলতে দুলতে এসে দেখে কি প্রায় সব পাঁচেক লোক জমা হয়েছে আরতের সামনে তারি ভেতরে ঢুকে নিতাইচরণের স্থির। আরতের যে কোণে হাজার টিন তেল ছিল পরশু পর্যন্ত সেখানে মেঝেতে তেল আর ময়নার পুরো পাকের ওপরেই আরতের সবাই বসে আছে তফাতে হর্ষনাথের দুনলা বন্দুক হাতে দাঁড়িয়ে রমেন রমেনের সমবয়সী ছেলেতে আরত বোঝায় আসুন তাই কাকা গোদামের চাবিটা দিন তো চাবি চাবি কোথা পাবো চাবি তোমার বাবার কাছে তাহলে ওখানে গিয়ে বসুন দরজা ভাঙতে হবে রমিনের এক বন্ধু তার হাত ধরে নিয়ে গিয়ে বসিয়ে দেয় রমিন বলে এই বন্দুক দিয়ে একজনের ঠ্যাং খোড়া করে দিয়েছিলাম মনে আছে তো কেউ কোনো ফন্দি চালাকি করবার চেষ্টা করবেন না সত্যি সত্যি গুলি করব কিন্তু সেইখানে দাঁড়িয়ে থেকে রমেন ওদের পাহারা দেয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেড়শো ছেলে গুদাম থেকে চাল বার করে বিতরণ করে কাছে ও দূরের অনেকগুলি গাঁ থেকে হাজার হাজার লোক আসে চালের জন্য রমেন গাঁয়ে গাঁয়ে ঢেড়া পিটিয়ে দিয়েছিল পুলিশ দু চারজন আসে কিন্তু ঢুকবার চেষ্টা করে না বরং ভিড় আর হাঙ্গামা নিয়ন্ত্রণে কিছু কিছু সাহায্যই করে ভোরে রমেন নিজে গিয়ে থানায় খবর দিয়ে এসেছিল তার বাবা আর চাল বিতরণ করবেন এই মর্মে বড় কয়েকটা ইস্তাহারও আরতের বাইরে টাঙিয়ে রেখেছিল সন্ধ্যার সময় চাল শেষ হল খবর পেয়ে পর দিনই হর্ষনাথ ফিরে এলো ছেলেকে সামনে রেখে গুম খেয়ে রইল তার কান্না বন্দ্যোপাধ্যায় রচিত অসহযোগী গল্পটি কেমন লাগলো গল্পটি অবশ্যই জানিয়ে যাবেন এবং একটি লাইক করতে ভুলবেন না ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন গল্প শোনার অপেক্ষায় আবারও ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে ভালো থাকবেন সুস্থ থাকবে নমস্কার